হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো রয়েছি। আজকে আমি বেসিক্যালি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। আমার আজকে ছিল reception bride, লোকেশন ছিল বিরা। সকালবেলায় বারোটার নাগাদ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ব্রাইডের উদ্দেশ্যে। আকাশে বেশ মেঘলা মেঘলা ছিল, অন্ধকার অন্ধকার, আর গরমটা একটুখানি কম কম ছিল, তবু আমি একটা কালো রঙের টি শার্ট পরেছিলাম বলে ভীষণ গরম লাগছিল। তো দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম বিরাতে, আর আমি লোকেশনে প্রায় চলে এসেছিলাম। গিয়ে দেখি ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে। ইভেন তারপরে আমি সাজাতে বসে গেছি। এখানে ব্রাইডের থেকে শুনে নেব ব্রাইড কি বললো, কেমন কি লুক চায়।
নয়ন কালো
রিসেপশন তুমি কেমন লুক চাও বলো?
তোমার যেমন ভালো লাগবে সেরকম সাজাও।
হালকা না ডিপ কিছু?
হালকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমি দেখি কতটা কি করতে পারি।
আচ্ছা, তোমরা সকলে শুনলে ব্রাইড একেবারে হালকা একটা কিছু চায়। আমি চেষ্টা করবো একে সুন্দর করে সাজিয়ে দেওয়ার। ব্রাইড কিন্তু খুব একটা বড় নয় বয়সে, তবে ওর বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেছে। রিসেপশানে ও আমার কাছে ওর স্পেশাল ডেতে সাজতে চায়। আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট ওকে দেওয়ার চেষ্টা করব। তো চলো, যতটা আমি রেকর্ড করেছি তোমাদের সাথে শেয়ার করি। আর বলবো যে আমার ব্রাইডাল বুকিং কিন্তু চলছে, তোমরা চাইলে বুক করতে পারো তোমাদের স্পেশাল ডেতে।
সুখ পাখি কার নিশে হারায় অগোচরে, দিন খুঁজে যায় দিন আসে না, রাত আসে রাত করে আমার ভিতর ঘরে।
এখানে শাড়ি ড্রেপিং আমার অলমোস্ট ডান। তো আমি এবার বেস মেকআপটাও কমপ্লিট করে ব্রাইডকে দেখিয়ে নিয়েছিলাম। তো ওদের বাড়ি থেকে যেটা রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের ব্রাইডকে সুন্দর করে মডার্ন একটা লুক করে দিতে হবে যাতে চেনাই না যায়, আমি সেই চেষ্টাটাই করেছিলাম পুরোপুরি। তো আমি সবটা শেয়ার করছি। আর আরেকবার আমি বলে দিই, ব্রাইডাল বুকিংয়ের জন্য কিন্তু তোমরা বুক করে রাখতে পারো তোমাদের ইচ্ছা মতন লুক করে দেওয়ার জন্য, তোমাদের স্পেশাল ডেটাকে আরেকটু স্পেশাল করে তোলার জন্য। তো এটা ছিল ফাইনাল লুক। তোমরা বিফোর তো দেখেছিলে ভিডিওর ফার্স্টে, এটা হচ্ছে আফটার। বলো কমেন্ট করে আমার কাজটা কেমন হয়েছে, ভালো হলে জানিও, কেমন লেগেছে সেটাই জানিও। আমি এবার দুজনকে একসাথে একটা ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি, দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে অল ওভার লুকটা। আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা তুমি বলো, অল ওভার লুকটা কেমন লাগলো, কেমন ছিল মেকআপটা?
এবার ব্রাইডের থেকে শুনে নাও।
খুব সুন্দর লেগেছে, যতটা এক্সপেক্ট করেছি তার থেকেও বেশি ভালো লাগছে।
সুন্দর হয়েছে?
তোমরা শুনে নিলে ব্রাইড কি বললো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই পাশে থাকো, জানিও কেমন হয়েছে।
তোর ঘরে পড়েছে বৃষ্টি থামার পরে আমার ভিতর ঘরে।